না না, টিয়া ভাইকে আমার যথেষ্ট ভদ্রলোক মনে হয়েছে। সে কোথায় আগে তাড়াতাড়ি বলুন।
আসলে আমাদের অফিসের সবাই খুব ভদ্রলোক। এই যে আমাকে দেখছেন, আমার ভদ্রতা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন।
তাই নাকি?
আসলে মানুষ যা দেখে তার কথাই ভাবে, যাকে কখনো দেখে না তাকে জানবে কেমন করে বলুন?
হ্যাঁ তা তো ঠিকই।
এই যে আপনি টিয়ার সাথে ডিল করেছেন, তাকে আপনার ভালো লেগেছে। আমার সাথে ডিল করেন, আশা করি আপনার খারাপ লাগবে না।
ওকে ঠিক আছে।
আচ্ছা, আপনি তো পাত্র খুঁজছেন তাই না?
হুম, আগে আমি পাত্রীর জন্য বলেছিলাম, কিন্তু ছেলে আমার লাভ ম্যারেজ করেছে, এখন আমার একজন পাত্রী চাই।
আচ্ছা, পাত্রী আপনার কে হন?
পাত্রী আমার ভাইয়ের মেয়ে, মানে ভাইজি।
Okay, no problem. মানে আপনাদের কি কোনো মানে নির্দিষ্ট পছন্দ আছে?
না, আমাদের তেমন কোনো পছন্দ নাই, আমরা চাই শিক্ষিত, স্মার্ট, সুদর্শন একটা ছেলে।
ইস, টিয়ার মতন আমার কপালেও যদি একটা কোটিপতি ললনা জুড়ে যেত।
আচ্ছা, আপনি কি কিছু ভাবছেন?
না, আচ্ছা, এই যে শিক্ষিত, স্মার্ট, এগুলো বলতে আপনি ঠিক কি বোঝাচ্ছেন?
এই তো মোটামুটি একটা স্মার্ট হলেই চলবে।
আচ্ছা, আমাকে কি আপনার স্মার্ট, শিক্ষিত, সুদর্শন মনে হয়?
আপনি তো যথেষ্ট স্মার্ট।
তাহলে আমাকে ট্রাই করতে পারেন।
আপনাকে ট্রাই করব মানে?
না, আমি কি পাত্র হিসেবে খারাপ?
তা না, তবে আপনি সবকিছু বুঝে শুনে বলছেন তো?
নিশ্চয়ই, আমি শিক্ষিত, স্মার্ট, মোটামুটি সুদর্শন। আমাকে পছন্দ হলে আপনি ট্রাই করতে পারেন। আর আসলে আমিও পাত্রী খুঁজছি।
ওকে, কোনো অসুবিধা নাই, কিন্তু আগে আমার ভাইজির সাথে আমি কথা বলি, তারপর আপনাকে জানাচ্ছি।
Okay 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 okay, no problem, no problem.
আচ্ছা, আপনার কোনো ছবি আছে?
ছবির দরকার নেই, ওনাকে সরাসরি অফিসে আনুন। আমাকে সামনাসামনি উনি দেখুক, ওনাকে আমি সামনাসামনি দেখি।
হ্যাঁ তাও হয়। ঠিক আছে, আগে আমি ওর সাথে কথা বলি, তারপর আপনাকে জানাচ্ছি।
ওকে ওকে, নো প্রবলেম। শুধু আসার আগে আপনি একটা ফোন দেবেন আমাকে। আলটিমেটলি এই অফিসটা কিন্তু পুরো দায়িত্বই আমার, আমি চালাই আসলে, ইমিডিয়েটলি ভিতর থেকে আমি চালাই, মানে আমি এটার সর্বে সর্বা আর কি।
ঠিক আছে, আমি বুঝতে পারছি।
তো অনেক ব্যস্ত থাকি, তো একটু জাস্ট একটা ফোন দিলে আমি একটু টাইম বার করে।
হ্যাঁ ওকে, আমি ফোন দিয়েই আসবো।